নেতৃবৃন্দ, আপনি কি, আপনাকে বারে বারে আমি বলছি নেতৃবৃন্দ, আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় ঝুলিয়ে যে আপনারা নেতা।
২০ বছর আগের তারেক রহমান, দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলা, শেকড় থেকে শিখরে, বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র, তারেক রহমান যেন অদৃশ্য সেতু বন্ধনের কারিগর।
এলাকায় কিন্তু আপনার এই থানা নেতৃবৃন্দের উপরে সেদিন আপনাদের চাপ ছিল, সন্ত্রাস নামক যে বিষ বাষ্প ছিল সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে। এনাদের প্রেশার ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি দাবি ছিল প্রধানমন্ত্রীর কাছে, 100% না হলেও বহুলাংশে আমরা আল্লাহর রহমতে সেটিতে সক্ষম হয়েছি। কেন সক্ষম হয়েছি? আপনাদের দাবি ছিল।
দুই দশক আগে তারেক রহমানের রাজনৈতিক দর্শনের অনুকরণীয় দৃষ্টান্ত হল এই ইউনিয়ন পর্যায়ের প্রতিনিধি সম্মেলন। দলকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাখতে সারা দেশে ছুটে বেরিয়েছেন তারুণ্যের প্রতীক খ্যাত তারেক রহমান, যেন জিয়াউর রহমানের প্রতিচ্ছবি।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সমগ্র বাংলাদেশে আমার ইউনিয়ন পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। কারণ এই ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1979 সালে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন। আপনাদের সকলকে নজর রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যেন কেউ শহীদ জিয়া সূচিত বহুদলীয় গণতন্ত্র যেটা সূচনা করেছিলেন, শুরু করেছিলেন শহীদ জিয়া, সেই গণতন্ত্র নস্যাৎ করতে না পারে।
তারেক রহমানের সেই উদ্যোগের সফলতায় বিএনপি যে দেশের সবচেয়ে ঐক্যবদ্ধ ও শক্তিশালী একটি পরিবার, তা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও বারবার মনে করিয়ে দিয়েছেন দলের তৃণমূলকে।
1-11-এ বহু চেষ্টা করেছিল বিএনপিকে ভাঙার, কিন্তু বিএনপি আমি বলবো জিয়াউর রহমান এবং তারেক রহমানই এই কাজটা বেশি করেছেন, যে গ্রাসরুটের নেতা কর্মীদেরকে এমনভাবে তিনি শক্তিশালী করেছিলেন, যতই বড় বড় নেতা কয়েকজন চাক, কিন্তু যদি তার সঙ্গে ছোট নেতারা, কর্মীরা, ছাত্র যুবরা না থাকে তাহলে তারা কিছু করতে পারে না।
২০ বছর আগে তারেক রহমানের যেই রাজনৈতিক ভাবনা, দেশের উন্নয়নে তার যে পরিকল্পনা, তা হয়তো তরুণ প্রজন্মের অনেকেই প্রথমবার শুনছেন।
আসসালামু আলাইকুম ছাত্রদল ভাইয়েরা, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো? বুঝতে পারছি না, কেমন আছো? হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে।
ছাত্রদল ও বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাদের কাছে ছুটে যাওয়া তারেক রহমানের দিক নির্দেশনাগুলো কেমন ছিল?
খুব স্বাভাবিকভাবেই বলা যায় যে একজন ছাত্রের লেখাপড়ার ধারাবাহিকতা বা কন্টিনিউশন যদি না থাকে, তার পক্ষে লেখাপড়া করা অথবা ভালো রেজাল্ট করা কি সম্ভব? সম্ভব নয়। ছাত্রদলের ভাইরা, আমি মনে করি ছাত্রদল শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, ছাত্রদল হচ্ছে নেতৃত্ব বিকাশের একটি সংগঠন, নেতৃত্ব বিকাশের একটি স্থান। এবং আমাদের আজকে শপথ নিতে হবে ভবিষ্যতে আমরা ছাত্রদল থেকে কিভাবে আরো সৎ, যোগ্য এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য এইরকম নেতা আমরা তৈরি করতে পারি। এবং শুধু তাই নয়, নেতার গুণ হওয়া উচিত গঠনমূলক বক্তব্য, গঠনমূলক আলোচনা।
২০০৫ সালে খুলনা বিভাগের ৫টি জেলার তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে তারেক রহমানের যেই ভাবনা, যেই দিক নির্দেশনা, তা হয়তো আজকের রাজনীতিতে অনেকের কাছেই অজানা মনে হবে। আর তরুণ প্রজন্মের কেউ হয়তো বলবেন, তারেক রহমানের রাজনৈতিক দর্শন ও দূরদর্শিতা আজকের বাস্তবতা।
যে সকল বক্তা বক্তব্য আপনারা রেখে গেছেন, আপনারা আপনাদের এলাকার কথা তুলে ধরেছেন, সংগঠনের কথা তুলে ধরেছেন, বিভিন্ন সমস্যার কথা আপনারা তুলে ধরেছেন। নেতৃবৃন্দ, সমস্যা সমগ্র বাংলাদেশেই কম বেশি আছে। আমরা নেতৃবৃন্দ, আমরা বাংলাদেশি, সামগ্রিকভাবে আমরা একটি বিশাল পরিবারের সদস্য। পরিবারটির নাম বাংলাদেশ। আমরা যারা বাংলাদেশি, আমরা সেই পরিবারের সদস্য। এবং আমাদের এই পরিবারের নেতৃবৃন্দ সমস্যা আছে, সমস্যা অনেক আমরা সমাধান করেছি। আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদেরকে দেশে 7 কোটি মানুষ নিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, আজকে 14 কোটি মানুষ। 14 কোটি মানুষের খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, 14 কোটি মানুষের বিদ্যুতের প্রয়োজন, রাস্তাঘাট প্রয়োজন, স্কুল কলেজের প্রয়োজন এই 14 কোটি মানুষের সন্তানদের জন্য। কিন্তু নেতৃবৃন্দ, আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধ সম্পদের পরিকল্পনা মাফিক এটির প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে পর্যায়ক্রমে ধীরে ধীরে দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হয়। নেতৃবৃন্দ দেখুন, আপনাদের গলায় যেই কার্ডটি আছে, প্রত্যেকে আপনারা আজকে যে সকল ডেলিগেট এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের ওই কার্ডের মধ্যে কিন্তু একটি ঘর আছে, যেই ঘরের সামনে লেখা আছে পদবি। অর্থাৎ নেতৃবৃন্দ, আপনি কি, আপনাকে বারে বারে আমি বলছি নেতৃবৃন্দ, আপনারা নিজেকেও অফিসিয়ালি উপস্থাপন করেছেন এই কার্ডটি গলায় ঝুলিয়ে যে আপনারা নেতা। অর্থাৎ চিন্তা করে দেখুন নেতৃবৃন্দ, নিজকে দিয়ে চিন্তা করে দেখুন, প্রতিদিন প্রতিদিন দুজন হলেও মানুষ কিন্তু আপনার এলাকার মানুষ আপনার কাছে আসে। কিসের জন্য? হয়তো এই আশা নিয়ে আসে যে কোনো একটি সমস্যা আপনার সামনে উপস্থাপন করলে আপনি সক্ষম হতেও পারেন তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করার জন্য। সমস্যা বাদ দেন, হয়তো সে নিজে কোনো সমস্যা সেটা সমাধানও সে নিজেই করতে পারবে, কিন্তু আপনার কাছে পরামর্শের জন্য সে আসে যে আপনি যেই পরামর্শটা দিবেন সেই অনুযায়ী সে এগিয়ে যাবে। আমি কি কথাটা ভুল বলেছি নেতৃবৃন্দ? আসে না? কেন আসে? এটি হচ্ছে আপনার সেই এলাকার মানুষের আস্থা আছে আপনার উপরে।
বিএনপির তৃণমূল অর্থাৎ সেই প্রত্যন্ত গ্রাম পর্যায়ের নেতাদের কাছে ছুটে গিয়েছেন দলের এ শীর্ষ নেতা। মাঠ পর্যায়ে কেমন চলছে বিএনপি তা বুঝতে, তৃণমূলের মতামত শুনতে, অভিযোগ জানতে একই সাথে দিয়েছেন দিক নির্দেশনার বার্তা, ছড়িয়েছেন দলের প্রতিটি নেতাকর্মীর কাছে।
এখন নেতৃবৃন্দ, আপনি সকালে আমি আমার বক্তব্যে বলেছি, আপনারাও কথা প্রসঙ্গে বলেছেন যে আপনারা রাজনীতি করেন এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। সত্যি যদি নেতৃবৃন্দ মানুষের জন্য রাজনীতি করে থাকেন, আসুন, শুধু শুধু কিন্তু সবসময় সকল সমস্যার সমাধান কিন্তু সরকার করতে পারে না। সরকার কার? সরকার তো আপনাদেরই নেতৃবৃন্দ। দেশটি কিন্তু আমাদের সকলের। আজকে নেতৃবৃন্দ, আমি জানি, আমরা সকলে জানি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন, প্রধানমন্ত্রী জানেন, আপনারাও জানেন, দেশে এলাকায় সমস্যা আছে, বেকার সমস্যা আছে, কৃষির সমস্যা আছে। বাংলাদেশ হচ্ছে একটি গ্রামের দেশ। এবং আরেকজন বক্তা বলেছেন, এদেশের শতকরা 80% মানুষ প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক কৃষির সাথে সম্পৃক্ত। তাই যদি হয়ে থাকে নেতৃবৃন্দ, আপনারা নিজ নিজ গ্রামকে এক একটি বাংলাদেশ মনে করতে হবে নেতৃবৃন্দ। এবং আপনার কাছেই কিন্তু নেতৃবৃন্দ, আপনাদের কাছেই বহু সমস্যার সমাধান আছে। কৃষি যদি আমাদের প্রধান হয়ে থাকে, আসুন না মাছ চাষের মাধ্যমে, এই এলাকায় তো সেটি অনেক পপুলার, কোনো না কোনো খাল আছে, কোনো না কোনো বিল আছে যেটি অপ্রয়োজনীয়ভাবে পড়ে আছে। আসুন নিজেদের পরামর্শ, দুজন বসুন, নিজেদের পরামর্শ 10 জন যুবককে ডেকে তাদেরকে সহযোগিতা করুন। খাল খননের কথা বলেছেন নেতৃবৃন্দ, আসুন না আপনি নিজ উদ্যোগে গ্রহণ করতে পারেন, নিজ উদ্যোগে বিএনপির নেতাকর্মীদের সাথে নিয়ে আপনি কিন্তু পারেন আপনার এলাকার একটি প্রয়োজনীয় খাল খনন করতে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে।
২০ বছর আগের তারেক রহমানই বা দলের জন্য, দেশের জন্য কি চিন্তা করেছেন?
আসুন বক্তৃতা, বিবৃতি, মিটিং, মিছিল এর পাশাপাশি আমরা রাজনীতিতে এমন একটি কিছু নিয়ে আসি, সকলের চেষ্টায় এটা আনা সম্ভব, সম্ভব আপনাদের ঐকান্তিক চেষ্টায়, আপনাদের একটুখানি উদ্যোগের মাধ্যমে কিন্তু নেতৃবৃন্দ সম্ভব অনেক কিছু বদলে দেওয়া। দেখুন নেতৃবৃন্দ, 2002 সালে আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম, থানা পর্যায়ের প্রতিনিধি সম্মেলন করেছিলাম ঢাকায়। ঢাকায় আমরা একটি প্রতিনিধি সম্মেলন করেছিলাম। এখানে আজকে থানা নেতৃবৃন্দ বসে আছেন, আপনারা সেদিন অনেকেই উপস্থিত ছিলেন। এই থানা নেতৃবৃন্দের উপরে সেদিন আপনাদের চাপ ছিল। কি চাপ ছিল? যে দেশ থেকে যেভাবে হোক সন্ত্রাস নামক যে বিষ বাষ্প ছিল সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে। নেতৃবৃন্দ, আজকে আমরা বহুলাংশে 100% না হলেও বহুলাংশে আমরা আল্লাহর রহমতে সেটিতে সক্ষম হয়েছি। কেন সক্ষম হয়েছি নেতৃবৃন্দ? আপনাদের দাবি ছিল, আপনাদের প্রেশার ছিল এনাদের উপরে, এনাদের প্রেশার ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে, এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের একটি দাবি ছিল প্রধানমন্ত্রীর কাছে। এবং আপনাদের পক্ষেই কিন্তু, আপনাদের যেহেতু এটি মানুষের কাছে আপনাদের দাবি ছিল এবং সৎ দাবি ছিল, সত্যিকার দাবি ছিল, সেজন্যই কিন্তু নেতৃবৃন্দ আজকে সম্ভব হয়েছে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে সমগ্র দেশে এই যে বিষ বাষ্প যে ছিল এটি থেকে দেশকে, দেশের মানুষকে মুক্ত করা। আপনারাই চেয়েছিলেন, আপনারাই পেরেছেন নেতৃবৃন্দ। সেই একই প্রশাসনের মাধ্যমেই তো আপনারা করেছেন নেতৃবৃন্দ, যেই প্রশাসন বিগত সরকারের সময় ছিল। তার মানে নেতৃবৃন্দ কি প্রমাণিত হলো? পুলিশ বলেন, আনসার বলেন, বিডিআর বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, যাকে দিয়ে আমরা করিয়ে থাকি না কেন, তারা তো এই দেশের সন্তান, তাই নয় কি নেতৃবৃন্দ? এবং এই মানুষগুলো কি বিগত নির্বাচনের পরে কি ইম্পোর্ট করে আনা হয়েছে বিদেশ থেকে? আনা হয়নি। এরা পূর্বের সরকারের সময় এই দেশে ছিল, কিন্তু আপনাদের আন্তরিকতা ছিল বলেই আপনারা চেয়েছেন এই সমস্যার হাত থেকে দেশকে বাঁচাতে, আপনারা সক্ষম হয়েছেন, আপনাদের সরকারের পক্ষে সম্ভব হয়েছে। এই ক্রেডিট আপনাদের, এই দাবি ছিল আপনাদের, এই ওয়াদা ছিল আপনাদের মানুষের কাছে। কাজেই আপনারা কিন্তু অলরেডি এরই মধ্যে প্রমাণ করেছেন যে সত্যিকারভাবে কিন্তু আপনারা দেশকে, দেশের মানুষকে নেতৃত্ব দিতে সক্ষম। নেতৃবৃন্দ, সকল কিছু কিন্তু ব্রিজ, রাস্তা, কালভার্ট করেই কিন্তু সকল মানুষের মন জয় করা সবসময় যায় না। সাথে রাজনৈতিক আদর্শ থাকতে হবে, আপনাকে মানুষের মন জয় করতে হবে। শুধু রাস্তা হলেই কিন্তু মানুষের মন জয় হয় না, অবশ্যই মানুষ রাস্তা, এলাকার রাস্তা হলে খুশি হয়, একই সাথে কিন্তু তাকে সহযোগিতা করতে হবে। এবং সবসময় সহযোগিতা কিন্তু এমপি করতে পারবে না বা দলের সরকারের পক্ষ থেকে আপনি নিজ উদ্যোগে করতে পারবেন। সহযোগিতা করতে না পারেন নেতৃবৃন্দ, অন্তত তারকে গিয়ে যদি দুটো ভালো পরামর্শ দিতে পারেন, তার পাশে গিয়ে দাঁড়াতে পারেন নেতৃবৃন্দ, আপনার আদর্শে সে উদ্বুদ্ধ হবে, আপনার আদর্শ সে বিশ্বাস করবে।
2005 সালে তখনকার ক্ষমতাসীন দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময় বলেছেন, তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যোগ্য সংগঠক হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে।
বন্ধু সাথীরা এক মহলায় মিলেছে সবাই এসে।
একজন এখানে বলে গিয়েছে বক্তা কথা প্রসঙ্গে যে অন্য একটি দল, আমাদের প্রধান রাজনৈতিক দল, তারা অনেক সময় অনেক কথা বলে থাকে, এটা সেটা বলে তারা বুঝিয়ে থাকে। আমাদের নেতৃবৃন্দ এটা সেটা বলার প্রয়োজন নেই। আপনাদের কাছে বহু ভালো জিনিস আছে, আপনাদের বহু ভালো কথা আছে, আপনাদের বহু ভালো অর্জন আছে নেতৃবৃন্দ, যা আপনারা তুলে ধরতে পারলেই, সঠিকভাবে তুলে ধরতে পারলেই আমি মনে করি মানুষের মন জয় করা সম্ভব। আমরা মানুষকে আমাদের আদর্শ দিয়ে উদ্বুদ্ধ করতে চাই, পাশাপাশি উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে এগিয়ে নিতে চাই। মিডিয়ার কথা কেউ কেউ বলেছেন, আমি মনে করি নেতৃবৃন্দ, বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে আমার যে সকল যত সংখ্যক নেতা আছে, যত সংখ্যক কর্মী আছে, এদের থেকে বড় আর কোনো মিডিয়া হতে পারে না। আপনারা হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া। শুধু প্রয়োজন জানার যে আপনি আপনার দেশের জন্য, আপনার দেশের মানুষের জন্য কতটুকু অবদান রাখতে সক্ষম হয়েছেন, কি কি অর্জন করেছেন, কি কি অর্জন করার পথে আছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। শুধু এগুলো একটু কষ্ট করে জানতে হবে। আপনারাই হচ্ছেন দলের আসল ভিত্তি। আমরা যত যাই কিছু করি না কেন, আপনাদের কাছে যদি আমরা উপস্থাপন করতে না পারি, সাধারণ মানুষ জানবে না, এবং সাধারণ মানুষ যদি না জানে, আমাদের সকল কাজ করা সফল হবে না, সার্থকতা আসবে না। সন্ত্রাসকে নির্মূল করার যে পরিকল্পনা আছে, এর জন্য আপনাদের কাছে, আমার ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে সকল প্রকার সহযোগিতা আশা করে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে।
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বিভিন্ন সময় বলেছেন, তারেক রহমানের এই বিচক্ষণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনেকেই মেনে নিতে পারেনি। নিজ দল বা দলের বাইরে অথবা দেশি বিদেশি নানা মহলের প্রতিহিংসার শিকার হন তারেক রহমান। সেই ধারা এখনও চলছে, আজও অপপ্রচারের শিকার তারেক রহমান। এখন তো আবার অদৃশ্য শত্রু মোকাবিলা করতে হচ্ছে পুরো দলকে। Miraj Hossain Gazi, desk report, Dhaka.